রাজ্য সরকারি কর্মীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর হল ডিএ মামলার সর্বশেষ আপডেট। দীর্ঘ প্রতীক্ষার পর সুপ্রিম কোর্টে এই মামলার চূড়ান্ত শুনানি শেষ হয়েছে এবং এখন রায়ের অপেক্ষা। আসুন এই মামলার খুঁটিনাটি বিষয়গুলো বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে ডিএ মামলার চূড়ান্ত শুনানি সম্পন্ন হয়েছে। শুনানি শেষে মামলার স্ট্যাটাস হেয়ার্ড অ্যান্ড রিজার্ভড বা শুনানি সম্পন্ন এবং রায় সংরক্ষিত হিসাবে দেখানো হচ্ছে। এর অর্থ হল এই মামলায় আর কোনো শুনানি হবে না এবং আদালত এখন রায় ঘোষণার জন্য প্রস্তুতি নিচ্ছে। রায়দান কবে হতে পারে? যদিও চূড়ান্ত শুনানি শেষ হয়ে গেছে, রায় পেতে আরও কিছুটা সময় লাগবে। এর প্রধান কারণ হলো আদালত উভয় পক্ষকে তাদের চূড়ান্ত লিখিত বক্তব্য জমা দেওয়ার জন্য সময় দিয়েছে। রাজ্য সরকারকে তাদের চূড়ান্ত লিখিত বক্তব্য জমা দেওয়ার জন্য বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত সময় দেওয়া হয়। রাজ্য সরকারের বক্তব্য জমা পড়ার পর সরকারি কর্মচারীদের তরফে তাদের প্রত্যুত্তর জমা দেওয়ার জন্য আরও এক সপ্তাহ সময় দেওয়া হয়েছে, অর্থাৎ উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। এই সমস্ত প্রক্রিয়া শেষ হওয়ার পর দুর্গাপূজা এবং দীপাবলির ছুটির কারণে অক্টোবরে রায় বেরোনোর সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। তাই আশা করা হচ্ছে যে ডিএ মামলার চূড়ান্ত রায় নভেম্বর দু হাজার পঁচিশের প্রথম সপ্তাহের মধ্যে ঘোষণা করা হতে পারে। এর আগে গত ষোলোই মে দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্ট একটি অন্তর্বর্তীকালীন নির্দেশে রাজ্য সরকারকে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার কথা বলেছিল, কিন্তু রাজ্য সরকার সেই নির্দেশ কার্যকর না করে তার পরিবর্তনের জন্য পুনরায় আবেদন জানায়। তবে বর্তমানে মামলাটি আর সেই অন্তর্বর্তীকালীন নির্দেশের পর্যায়ে নেই। শীর্ষ আদালত এখন চূড়ান্ত নিষ্পত্তির দিকেই এগোচ্ছে। এই পরিস্থিতিতে সরকারি কর্মচারী মহল অত্যন্ত আশাবাদী। তারা মনে করছেন যে চূড়ান্ত রায় তাদের পক্ষেই আসবে এবং তারা কোনো আংশিক ভাগ নয়, বরং সম্পূর্ণ একশো শতাংশ বকেয়া ডিএ আদায় করতে সক্ষম হবেন।